নমস্কার, শুভ রবীন্দ্রজয়ন্তী। শুভ রবীন্দ্র জয়ন্তীর পুণ্য লগ্নে আমাদের মা ছেলের নিবেদনে আজ শ্যামাপ্রসাদ ঘোষের লেখা কবিতা তোমার কথায় তোমাকেই খুঁজি শুরু করছি আমাদের আজকের উপস্থাপনা। তুমি বলেছিলে এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। তুমি বলেছিলে সাথে কেউ নেই, দরকার নেই থাকার, শুধু থাকে যেন বুকের মধ্যে সাহস একলা চলার, তিক্ত হলেও সত্যি কথাকে মুখের সামনে বলার।
দেশের মাটিতে মাথা ঠেকানোর কথা বলেছিলে তুমি, বলেছিলে সব দলিত পায়ের স্পর্শে পুণ্যভূমি। মরা গাঙে বান আনবার জোর তুমি দিয়েছিলে মনে, সব অন্তর বিকশিত হোক বলেছ সঙ্গোপনে।
অজ্ঞানে ক্ষমা করবার কথা বলেছ সমুচ্চারে, বলেছ সকল আলোর উৎস সঘন অন্ধকারে। মন্দ মধুর হাওয়া লেগে গেলে অমল ধবল পালে, তোমার চোখের আলো খেলে যায় শিমুল পলাশ ডালে।
সবার রঙেতে রঙকে মেশালে গৌরবে সৌরভে, তোমার কথার মুক্ত হৃদয় খুবই তৃপ্ত হবে। দক্ষিণ দুয়ার তুমি খুলে দিলে আসবে উতল হাওয়া, আনন্দ ধারা বহিবে ভুবনে, শুরু হবে গান গাওয়া।
তোমার কথায় তোমাকেই খুঁজি, তাতে জাগে বিস্ময়, আকাশ ভরানো সূর্য তারায় প্রাণ হয় বাংময়। তুমি ছাড়া কিছু আছে নাকি আর? এ প্রশ্ন মনে এলে দেখি কিছু নেই, শুধু তুমি আছো মগ্ন দৃষ্টি মেলে।
তুমি ঋষি, তুমি সত্যদ্রষ্টা, এই বলে যদি ডাকি, উপনিষদের বাণী নিয়ে যদি উড়ে আসে সব পাখি, সে পাখিরা যদি তোমার কথায় গায় ঐক্যের গান, রবীন্দ্রনাথ তোমার জন্য আলো দেবে আসমান। রবীন্দ্রনাথ তুমি শুধু ধুয়ে মুছে দিও সব প্রাণ।
রবীন্দ্রনাথ তুমি শুধু ধুয়ে মুছে দিও সব প্রাণ। নমস্কার।